রাস্তা ক্ষেতের ভিতর দিয়ে রাস্তা, ক্ষেত বুঝেন তো আপনারা, জমি জমি, ধানের জমি, গমের জমি, ওর ভিতর দিয়ে রাস্তা। তো রাস্তা খুব সুন্দর, মানে পিচ করা আছে, পিচ, এই যেগুলো আলকাতরা দিয়ে করে আর কি, খুব ভালো। এবার বাগানের ভিতরে রাস্তা, ওইটাও ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো। দে ওই তার মাঝখানে এক জায়গাতে দু তিনটা বাড়ি, কটা বাড়ি? দু তিনটা বাড়ি। তো রাস্তা এত খারাপ, ওই বাড়ির সামনে মনে হবে যে কোদল দিয়ে রাস্তাটা কেটে ফেলে দিয়েছে, এত খারাপ। আমাদের গাড়ির তলা ঠেকে যাচ্ছে, তলা, মারুতির তলা ঠেকছে। তখন কিন্তু ভাই একটা প্রশ্ন মনে জাগবে, জাগবে না? জাগবে না যে গোটা দুনিয়ার রাস্তা ভালো, মাঠের রাস্তা ভালো, বাগানের রাস্তা ভালো, এই বাড়ির সামনে কেন রাস্তা খারাপ? প্রশ্ন জাগবে কি জাগবে না? অটোমেটিক জাগবে। একটা লোককে জিজ্ঞাসা করলাম, ভাই এই জায়গাটা এত খারাপ, এই তিনটা চারটা বাড়ির সামনে, গোটা বাগানের রাস্তা ভালো, ধানের জমির রাস্তা ভালো, আর বাড়ির সামনে রাস্তা কেন এত খারাপ? উত্তর শুনলে অবাক হয়ে যাবেন। উত্তর কি বলে জানেন? বলছে, মুলি সাহেব আপনি তো বাইরের লোক, আপনি জিজ্ঞাসা করলেন বলতে হবে না তো বলতাম না। বলে কি হয়েছে বলেন? আমাদের যে এখন যে মেম্বার হয়েছে, গোটা এলাকার রাস্তা ভালো করেছে, এইখানে রাস্তা ভালো করেনি কেন জানেন? এই তিনটা বাড়ির লোক ওকে ভোট দেয়নি, তার জন্য ওর বাড়ির সামনে রাস্তা ভালো করে নাই। নাউজুবিল্লাহ বলবেন না? এরকম বিয়াদব মার্কা কিছু নেতা আছে না নাই বলুন? আবার তারাই দেখবেন বিচার করতে যাবে। কিছু কিছু বিচার হচ্ছে কেলাবে, কোথাও হচ্ছে কেলাবে বিচার হয়, আপনার দিকে হয় না? হয় না? থানাতে হয়, ক্লাবে ছেলেরা পার্টির ক্লাব করছে দেখবেন জায়গায় জায়গায়। শুনেলেন, তাদের কাছে ইনসাফ বিচার নাই। কোরআন বলছে, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ওয়া উলাইকা হুমুয যালিমুন ওয়া উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহর নাজিলকৃত বিধানকে যারা বিকৃতভাবে বিচার ফয়সালা করবে, ওরাই হলো কাফের, ওরাই হলো জালেম, ওরাই হলো ফাসিক। আর ফাসিক কম কোনোদিন হিদায়াত পাবে না, কাফের কোনোদিন জান্নাতে যাবে না। অতএব নেতা হও, আমানতদার হয়ে যাও, সঠিকভাবে বিচার করনেওয়ালা হয়ে যাও, হাজরাতে উমারের মতন হও, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে, আল্লাহ জান্নাত দিবে, বিচারের ময়দানে আরশের নিচে স্থান মিলবে, কোনো চিন্তা রবে না, রবে না।
এইদিকে দেখেন, লণ্ঠন বুঝেন? লণ্ঠন, লণ্ঠন আগে ছিল, এখন তো আর নাই। এখনো হালকা পাতলা আপনার দিকে আছে, আর নাই, উঠে গেছে। যাই হোক, বুঝেন তো কিনা, হ্যাঁ না বলো, বাস তাইলে হয়ে গেছে। হজরত উমার তিনি গভর্নর, সেনা প্রধান, দেশের প্রধান। তো হজরত উমার রাতের বেলা লণ্ঠনের ভিতরে কিছু তেল দিয়েছে, তো একটা পলতে, পলতা বুঝেন, তেনা, তেনা, ওই তেনাতে আগুন ধরিয়ে দিয়েছে, তেল চুয়ে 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 নেকড়াতে উঠছে আর আগুন জ্বলে থাকছে। তা হজরত উমার সরকারি সয় সম্পত্তি হিসাব করছে, বুঝতে পারলেন কথাটা? আর যে তেলটা যে পুড়ছে এটাও কিন্তু সরকারি টাকার তেল, উমারের নিজের টাকা না, তেলও সরকারের আর জনগণের, আর হিসাব করছে এটাও জনগণের। এদিকে দেখেন, আপনারা ভুল বুঝবেন না আমাকে। একটা লোক বিদেশ থেকে এসেছে, বলছেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমার। তখন হযরত উমার বলছে কে? বলছে আমি বাইরে থেকে এসে একজন মেহমান। তো হযরত উমার জিজ্ঞাসা করছেন যে তুমি কেন এসেছো রাতের বেলা, কোনো সরকারি কোনো কাজ আছে? বলছে না। তো এনে এসেছো কেন? বলে একটু মুলাকাত করার জন্য এলাম, দেশের সর্বোচ্চ প্রধান নেতা গভর্নর আপনার সঙ্গে দেখা করতে এলাম, ইজাজত চাই, আপনি একটু পারমিশন দেন। উমারের সামনে কি জ্বলছে বললাম? লণ্ঠন, লণ্ঠন। হযরত উমার বললেন ঠিক আছে তুমি বাড়িতে এসো। লোকটা ঘরে ঢুকছেন, যখন লোকটা ঘরটা ঢুকে বাড়িতে ঢুকল, লণ্ঠন জ্বলছিল। হযরত ওমর লোকটাকে দেখে বলছে ভাই তুমি বসে যাও। ওকে বসতে দিয়ে ফু দিয়ে চেরাগটা নিভিয়ে দিল, লণ্ঠন নিভিয়ে দিল। আচ্ছা বলুন, বাড়িতে আত্মীয় এসে যদি লাইটটা নিভিয়ে দেন তার সম্মান হলো না অপমান হলো? আ? লোকটা বুঝতে না পেরে দাঁড়িয়ে গিয়ে বললেন আমিরুল মুমিনিন ওমর, আপনার ব্যাপারে অনেক ভালো কথা শুনেছিলাম, কিন্তু আজকের ব্যবহারে আমি খুশি হতে পারলাম না। কেন? আমি আপনার মেহমান এসেছি, আলো জ্বলবে, লাইট জ্বালাবেন, চেরাগ জ্বালাবেন, বসতে দেবেন, কিন্তু আপনি আমাকে দেখে ফু দিয়ে চেরাগটা নিভিয়ে দিলেন কেন? হযরত ওমর বলছে বন্ধুরে, তোমাকে আমি আগে জিজ্ঞাসা করেছিলাম তুমি কেন এসেছো, তুমি বলো সরকারি কোনো কাজে নাকি এসেছো, তুমি বলে।